রাধে রাধে, জয় নিতাই। আমার রাধে মোহন ব্লগে সকলকে সুস্বাগতম, আর আমার মোহনের পরিবারের সকলকে সুস্বাগতম। সকলে আশা করি ভালো আছো, ভজল কুশলে আছো। আমরা সকলে ঈশ্বরের কৃপায় ভালো আছি। আর জন্মাষ্টমীর সকালবেলা তোমাদের তো দর্শন করিয়ে দিয়েছি আগের ব্লগে, যে ভগবানকে স্নান করিয়ে সিঙ্গার করিয়ে দিয়েছি, হালকা কিছু ভোগ লেগেছে। এই ব্লগে আমি তোমাদেরকে দুপুরবেলার থেকে শুরু করে একদম সন্ধ্যা রাত্রির পর্যন্ত পাক করেছি ভগবানের জন্য, কি কি পাক করেছি সেইগুলো আমি তোমাদের সাথে ভাগ করে নেব। আর কেক যে বানিয়েছিলাম সেটা অনেক রাত্রে বানিয়েছি, আর সময় ছিল না, তাই সেই কেক বানানোর যে ব্লগটা সেটা আর কি তোমাদের সাথে আমি শেয়ার করতে পারছি না। কিন্তু কেকটা যে বানানো হয়েছিল সেটা পরবর্তী ব্লগে যে রাত্রিবেলা যে অভিষেক হচ্ছে, কেক কাটা হচ্ছে, সেইগুলো সবটাই শেয়ার করে নেব তোমাদের সাথে। ভীষণই সুন্দর, ভীষণই আনন্দময় মুহূর্ত। আর সাথে থেকো, পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করতে একদম কিন্তু ভুলো না। আর এই যে দেখো তালটা কিন্তু আমি এই ঝুড়িটা, বেতের ঝুড়িটার মধ্যে, ছোট্ট একটা ঝুড়ি, এটার মধ্যে ঘষে নিচ্ছি। এই প্রথমবার, আমি আগেও তালের বড়া বানিয়েছি, কিন্তু মা তাল ঘষে দিয়েছিল, কিন্তু এইবার তো জানোই মা ভাইয়ের শরীর খারাপ ছিল, তাই পারিনি। তাই এবারে যত কিছু পাক সব গোবিন্দের কৃপায়, রাধারানীর কৃপায়, গুরু গোবিন্দের আশীর্বাদে নিজেকেই করতে হয়েছে।
তালগুলো এবার আমি ঘষে নিচ্ছি ঝুড়িটা দিয়ে।
ওনারা আমাকে কৃপা করে করিয়ে নিয়েছেন, এটাই অনেক বড় ব্যাপার। যতটুকু সম্ভব করার চেষ্টা করেছি। আর এই যে দেখো, এর মধ্যে ময়দা, সুজি, নারকোল কুড়ো, তারপরে চিনি সব দিয়ে আমি মাখিয়ে রেখেছিলাম বেশ কিছুক্ষণ। তারপরে যদি সুজিটা একটু গরম জলে ভিজিয়ে নেওয়া হয় তাহলে আরও ভালো হয়। মাখা হয়ে যাওয়ার পরে একটু দুধ গরম বসিয়ে দিয়েছি, কারণ যেন মালপোয়া বানাতে হবে, কেক বানাবো, সব কিছুর জন্য দুধ লাগবে, তাই দুধটা একটু গরম করে নিচ্ছিলাম ঈষৎ উষ্ণ বা ঠান্ডা করে। তারপরে আবার মালপোয়ার জন্য সবটা ম্যারিনেট করে নিতে হবে। আর এখানে দেখো তালের বড়াগুলো আমি ফ্রাই করে নিচ্ছি। খুবই সুন্দর হয়েছিল বড়াগুলো, ভীষণ সফট হয়েছিল। এত সুন্দর হবে সেটা তো বুঝতেই পারিনি যে ঈশ্বরের এত কৃপা, রাধারানী এত সুন্দরভাবে যে আমার ভগবান শ্রীকৃষ্ণের জন্য পাক করিয়ে নেবেন তা ভাবার বাইরে। আর এই দেখো এদিকে তালের বড়া হচ্ছে, আর একটা ওভেনে আমি বসিয়ে দেবো এই যে ম্যারিনেট করা মালপোয়াগুলো। প্রথমে একটা দুটো করে, তারপরে দুটো তিনটে করে সব ফ্রাই করে নেব। এগুলো ছোট করে করেছি, আর কিছু মালপোয়া আমি একটু বড় করে বানিয়েছি, কম তেল দিয়ে আর কি, মিডিয়াম তেল দিয়ে একটু বড় করে মালপোয়াগুলো বানিয়েছিলাম। খুবই সুন্দর হয়েছে মালপোয়াগুলো। ভগবানের ভোগ, ভগবান যে সেবা করেছেন, যে আমরা যে প্রসাদ পেয়েছি সেটা বুঝতে পেরেছি যে ওনারা অশেষ কৃপা, এত সুন্দরভাবে যে ভোগটা করতে পেরেছি, নিবেদন করতে পেরেছি। সারাটা দিন উপবাসেই ছিলাম, মোটামুটি একটু জল পেয়েছি বিকেলের দিকে। আর একাদশী একাদশীর মতো করে অনেকে করতে পারে, যে যারা অসুস্থ ওষুধ খাচ্ছে তারা একাদশীর মতো করে একটু আলুর স্যুপ, ফল, একটু শরবত পেয়ে করতে পারে এই জন্মাষ্টমী ব্রত। আর যদি ঈশ্বরের কৃপা থাকে তাহলে অনেকে একটু শরবত পেয়ে আর কিছু না পেয়েও করতে পারে। আর যারা হলো প্রসাদভোজী ব্যক্তি তারা তোমার একটু চরণামৃত যখন ভোগ হয়ে যায়, সব কিছু হয়ে যায়, অভিষেক হয়ে যাওয়ার পরে তারা নিতে পারে আর ভগবানের প্রসাদ তারা গ্রহণ করতে পারে। আর এই দেখো মালপোয়াগুলি আমার ভাজি হয়ে গিয়েছে, আর এই যে তালের বড়াগুলোও অলমোস্ট হয়ে গেছে। এরপরে আমি একটু সুজি বানিয়ে নেব। এই দেখো এবার সুজিটা আমি হালকা করে তেলে ঘিয়ে ভেজে নিচ্ছি। এর মধ্যে একটু চিনি দিয়েও হালকা করে ভেজে নিয়েছি, তাতে সুজিটা কিন্তু খুব ভালো হয়। একটুখানি হালকা প্রথম অবস্থা হালকা চিনিটা বেশি দেওয়াতে একটু ইয়ে হয়ে গিয়েছিলো, একটু হালকা লেগে লেগে গিয়েছিলো, কিন্তু জল দেওয়াতে আরও সুন্দর হয়েছে। আরেকটা সুজির আরেকটা সুজির খুব সুন্দর উপকরণ হয়, দুধ দিয়ে একদম সুজির পায়েস হয়, খুব সুন্দর। আমরা যে নিত্যানন্দ নিত্যানন্দ নিতাই চাঁদের যে বাড়ি গিয়েছিলাম এক চকরায়, সেখানে প্রসাদ পেয়েছিলাম, ভীষণ সুন্দর। আর এইদিকে দেখো নারকেল কুড়িয়ে আমি এটার দিয়ে গুড় দিয়ে নাড়ুর জন্য পাক করতে বসিয়ে দিয়েছি। দুটো ওভেন জ্বালিয়ে করতে হচ্ছে, তবুও প্রায় সারা দুপুর থেকে শুরু করে রাত্রির হয়ে গিয়েছিল সমস্ত পাক করতে। কারণ জানো এগুলো খুব সময় সাপেক্ষ, খুব ধরে ধরে বানাতে হয়, নইলে একটু এদিক থেকে ওদিক হলেই নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই জন্য অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে খুব সুন্দর করে ভগবানের নাম নিতে নিতে এই পাকগুলো আমি বানিয়েছি আমার রাধা মাধবের জন্য, আমার গুরুদেব গোবিন্দ গৌর নিতাইয়ের জন্য, আমার গোপাল সোনাদের জন্য। পরম যত্ন সহকারে নাড়ুগুলো আমি পাক করে এ এই হাতে পাকিয়ে এই যে দেখো নাড়ুগুলো তৈরি করে নিয়েছি। এদিকে ময়দা মেখে নিয়েছি, এই ময়দাগুলো দিয়ে লুচি ফ্রাই হবে। আর শুধু মিষ্টি দিলে হবে, তার সাথে আবার কিছু নামকিন একটু ভাজিও দিতে হবে, সেটা আমার বাবুরা বলেই দিয়েছে। দেখো সবটা তো দেখানো সম্ভব নয়, সময় শর্ট, আর যেহেতু আর নিজেকেই করতে হচ্ছে, নিজেকেই আবার ভিডিও করতে হচ্ছে। আর এই দেখো আলুগুলো একটু ভাজি করে নিচ্ছি। আর এই দেখো এই থালিটি নতুন, জানো তোমরা। আলু ভাজি করতে করতে তোমাদের দেখিয়ে দিলাম, পটল ভাজি করতে করতে দেখাবো। আর ওই থালাটা দিয়েছে হলো বাবুদের এতিম এতিম মাসিমণি, অর্থাৎ আমার মাসির মেয়ে, আমার বোন, আমার জন্মদিনে দিয়েছিল। কিন্তু আমার জন্মদিন কিন্তু পেয়েছে আমার ছানারা।
তাই জন্মাষ্টমীর শুভ লগ্নে। আর সেই নতুন থালিটা করে ওদেরকে আমি ভোগ পরিবেশন করে দেব। আর এই যে আমার স্টুডেন্ট সৌমিলি, ও এসে গিয়েছে, ও মালা গাঁথছে ভগবানের, ওকে দেখিয়ে দিয়েছে কিভাবে মালাটা গাঁথবি, এবং দোপাটি গাদা আর সব কিছুর মাঝখানে একটা করে তুলসী পত্র সব দিয়ে মালা গাঁথা হচ্ছে। কারণ প্রত্যেক বছর আমিই গাঁথি, কিন্তু এই এইবার সময়টা খুব শর্ট। এবার ও খুব ইচ্ছা, ও উপোস করে নিরামিষ পেয়ে প্রসাদ পেয়ে রয়েছে, এ শুদ্ধ পোশাক পরে এসছে। আর এই যে মালাগুলি গাঁথা হয়ে গিয়েছে, গয়নাগুলোও সাজিয়ে দিয়েছে, অনেকটা হেল্প করেছে ভগবানের কাজে। আর এই দেখো পোশাকগুলো সব আমি গুছিয়ে নিয়েছি এক জায়গায়, পোশাকগুলো পরে অভিষেকের পরে সব বাবুরা পরবে। আর ভীষণ আনন্দময়, মানে কি বলবো ভাষায় প্রকাশ করা যায় না যে সারাটা দিন কিভাবে কেটে গেল, যে সারাটা দিন আমরা যে একটু দানা কাটিনি, যে এইভাবে যে করতে পারবো, এই যে আমি প্রসাদ ভোগগুলো বেড়ে নিচ্ছি, তাই ঈশ্বরের কৃপা ছাড়া কখনোই সম্ভব নয়। ঈশ্বর যখন কৃপা করেন তখন কি বলতো, যে অন্ধ পাহাড়ের উপরে উঠে যেতে পারে, মানে কোনো ব্যাপারই না, ঈশ্বর সাথ যার দেয়। এটা একদম প্রত্যক্ষদর্শী আমি সবসময় ফিল করি যে যদি সৎ থাকা যায়, সকলের মঙ্গল করা যায়, ঈশ্বরকে সাথে নিয়ে চলা যায়, তাহলে ঈশ্বর সব কিছু করিয়ে নেয়। তোমরাও ভগবানকে সাথে নিয়ে চলো, আর আর ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের মোহনের পরিবারের সাথে যুক্ত থেকো। এর পরবর্তী ব্লগে তোমাদের জন্য আসছে নতুন চমক, আরও আরও অনেক ব্লগ আমি যেন তোমাদের সাথে শেয়ার করতে পারি। আর আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গেলে যে আরও কিছু যে ভালো উদ্যোগগুলো রয়েছে। আর এই যে বাবুরা বসে গিয়েছে অভিষেকের জন্য, আর এই যে সব কিছু রেডি মোটামুটি অলমোস্ট, এরপরে ওদের অভিষেক হবে। সবাই অধীর আগ্রহে বসে আছে। আর বাবুরা বসে রয়েছে যে তাওয়ালটার মধ্যে, সেই তাওয়ালটা কিন্তু বাবুদের মাসিমণি দুবাই থেকে পাঠিয়ে দিয়েছে। আর এই যে সব সরঞ্জাম হয়ে গিয়েছে, যে হলুদ তাওয়ালটা বাবুরা বসে রয়েছে, এটা বাবুর মাসিমণি পাঠিয়ে দিয়েছে। আর রাধে রাধে, জয় নিতাই। পরবর্তী ব্লগের জন্য সবাই অপেক্ষা করো, নতুন চমক রয়েছে তোমাদের জন্য। সাথে থেকে, পাশে থেকো, আর লাইক কমেন্ট শেয়ার করে জানিও তোমাদের কেমন লাগছে, কি করতে হবে, আর কি কি তোমরা দেখতে চাইছো, কীভাবে উপকৃত হচ্ছ, কীভাবে সেবার সাথে যুক্ত থাকছো, কীভাবে কি করছো আমাকে জানিও, তাহলে আমি প্রচণ্ড খুশি হব। আর আমার বাবুদের প্রচুর ভালোবাসা দিও, ওরা কিন্তু ভীষণ ভালোবাসতে ভালোবাসে আর ভালোবাসা পেতেও ভালোবাসে। জয় রাধে, জয় নিতাই, জয় জয় রাধে শ্যাম।